সম্মানিত ভিউয়ার, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা সে সকল ভাই বোন এবং বন্ধুদের জন্য যারা জিমেল খুলতে পারেন না তাদের জন্য। আমরা এই জিমেল খোলাটা একেবারেই ইজি, বাট আমরা অনেকেই হচ্ছে এটা পারি না, কেননা সবাই সব কিছু পারে এর কোনো মানে নেই, ঠিক আছে? আমাদের জানার ভিতরে অনেক কিছু অজানা থেকে যায়। সো জিমেল খোলা একেবারেই ইজি, আমরা দেখে নিচ্ছি। প্রথমে create a gmail account এটা লিখে আমাদেরকে ঢুকতে হবে। তারপরে সেখানে ঢোকার পরে দেখেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। একেবারে ইজি প্রসিডিওর, জাস্ট দেখে যান তাহলে হচ্ছে পেরে যাবেন। যদি এই চ্যানেলটা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, যাতে করে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনাকে চলে যায়। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিন এখান থেকে। দেন হচ্ছে ফর my personal use, মানে আপনারা নিজের জন্য একটি অ্যাকাউন্ট করতে চান। আমি একটা ডেমো দেখাচ্ছি, আপনারা এভাবে করে খুব ইজিলি জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। ফার্স্ট নেম, আমি এখানে হচ্ছে একটা নেম দিয়ে দিব। তারপরে যেটা আছে দেখেন লাস্ট টাইম এখানে অপশনাল দেওয়া আছে, সো আমরা ওখানে কিছু দিলেও পারি, যদি দেই তাহলে দিতে পারি, আর যদি না দেই তাহলে কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের মতো করে এটা দিয়ে দিলেন। আমি এটা দিচ্ছি, আমি চেঞ্জ করে অ্যাজ ওয়েল আমি একটা অ্যাকাউন্ট সম্পূর্ণ খুলে আপনাদেরকে দেখাবো। জাস্ট দেখাচ্ছি পর্যায়ক্রমে আপনারা যে বিষয়গুলো করতে হবে, আপনারা যে যার মতো করে এই বিষয়গুলো দিয়ে দিবেন। আপনার ডেট অফ বার্থ হচ্ছে আপনি এখানে দিয়ে দেবেন ডিটেলস। তারপর নিচ থেকে আপনার জেন্ডার সিলেকশন করে নেবেন, আপনি ছেলে নাকি মেয়ে সেটা আমি আমার মতো করে হচ্ছে দিয়ে দিলাম। আচ্ছা, এরপর নেক্সটে ক্লিক করে দিতে হবে। আচ্ছা, একটু ওয়েট করতে হবে, নেট স্লো। নেক্সটে ক্লিক করে দিলাম। এরপরে দেখেন এখানে দুইটা স্যাম্পল দিয়ে দিচ্ছে, আমরা ওখান থেকে হচ্ছে নিব না, চাইলে ওইগুলো সিলেক্ট করে আমরা ওখান থেকে নিতে পারি। আমরা নিচে এটা create your own Gmail address, আমরা এখান থেকে নিজেদের মতো করে একটা ক্রিয়েট করে নিব। সে কারণে আমরা একেবারে নিচের যেটা আছে ক্রিয়েট your own Gmail, এটাতে হচ্ছে মার্ক করব। মার্ক করার পরে আমরা কী ধরনের হচ্ছে জিমেল চাই বা কী দিয়ে জিমেলটা ওপেন করতে চাই, আইডি নাম্বারটা কেমন দিতে চাই সেটা এখানে দিয়ে দিব। দিয়ে দেন হচ্ছে নেক্সটে ক্লিক করে দিব। হ্যাঁ, তো আমি একটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্যাম্পল, আমি দেখানোর জন্য আপনাকে এটা দিব বা চেঞ্জ করে আমার মতো করে আমি যে কোনোটা দিতে পারি। আপনি যেভাবে করে জিমেল খুলতে চান আপনার সেই ইনফরমেশনগুলো আপনি এখানে বসিয়ে দিবেন। এখানে সবসময় যে আপনি যেটা দিবেন সেটা নেবে ব্যাপার এরকম না, একটু চেঞ্জেস করে দিতে হবে। দিলে যদি আপনি যেটা দেন সেটা নিয়ে নেয় তাহলে তো ভালো, আর যদি না নেয় এরকমটা যদি লেখা ওঠে যে that user name is try another, মানে হচ্ছে এটা অলরেডি হচ্ছে অন্য কেউ হচ্ছে দিয়েছে এরকম টাইপের, বা এই নামে হচ্ছে আইডি খুলেছে, দ্যাটস হচ্ছে এরকম লেখা আসতেছে। আপনাকে একটু চেঞ্জেস আনতে হবে এখানে। হ্যাঁ, তো এখান থেকে একটু চেঞ্জেস এনে আপনি দিয়ে দিবেন, তাহলেই হবে। আবার একটু বলে নিচ্ছি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এরকম যে কোনো ধরনের হচ্ছে টিউটোরিয়াল বা উপকারী জিনিসগুলো, সচরাচর যেসব বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন বা আমাদের হচ্ছে দরকার হয়, অনেক সময় হচ্ছে একেবারে ইজি জিনিস আমরা না জানলে আমাদের কাছে অনেক বেশি কঠিন হয়ে যায়, সেই বিষয়গুলো আপনি এই চ্যানেলে পাবেন। সে কারণে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই ভিডিওটা আপনার কাছে যদি হেল্পফুল মনে হয় তাহলে আপনি শেয়ার করে দিতে পারেন, লাইক করে দিতে পারেন এবং কমেন্টস করতে পারেন যদি আপনার কোনো বিষয় জানার থাকে। দেখেন নিয়ে নিয়েছে। এবার নেক্সটে যাওয়ার পর আমাদের এখানে পাসওয়ার্ড দিতে হবে। এখানে পাসওয়ার্ডটা আমাদেরকে যেটা মনে রাখতে হবে যে লেটার এবং আপনার হচ্ছে number, upper case lower case, এরকম অনেক কিছু হচ্ছে আপনাকে কম্বাইন করে দিতে হবে। দেওয়ার পরে নেক্সটে গেলে আপনাকে ফোন নাম্বার দিতে হবে। আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে হচ্ছে ট্রাই করছি।
এখানে যদি কোনো নাম্বার দিয়ে আপনার হচ্ছে একটা জিমেল আগে ওপেন করা থাকে তাহলে সেক্ষেত্রে ওই নাম্বারটা আপনার নেবে না। এর আগে যেরকমটা ছিল আমি যতটুকু জানি, এর আগে একটা নাম্বার দিয়ে সর্বোচ্চ 10টা পর্যন্ত জিমেল ক্রিয়েট করা যেত, বাট এখন দেখতেছি যে একটা দিয়ে একটা জিমেল খোলার পরে পরবর্তী আর নিচ্ছে না, আবার কখনো কখনো নিয়ে নিতেছে। হ্যাঁ, সো এটা আপনারা হচ্ছে যদি এক নাম্বার দিয়ে না নেয় তাহলে সেক্ষেত্রে নাম্বার চেঞ্জ করে অন্য নাম্বার দিয়ে দিতে হবে। যেহেতু জিমেল দরকার, সো আমার যে কোনো নাম্বার দিয়ে তো আমার খুলতে হবে, তো সে জায়গায় হচ্ছে আপনি নাম্বারটা চেঞ্জ করে অন্য কোনো নাম্বার দিয়ে দিবেন। ওকে, এখানে নেটওয়ার্কের জন্য হচ্ছে রং দেখাচ্ছে। আমি নতুন করে আবার অন্য নাম্বার দিয়ে দিচ্ছি। দেখেন যে নাম্বার দিয়ে দিবেন সেই নাম্বারে কিন্তু আপনার হচ্ছে ওটিপি চলে যাবে, একটা কোড যাবে 6 ডিজিটের। সো আপনি হচ্ছে যে ফোন নাম্বারটা আপনার কাছে আছে আপনি সেই নাম্বারটাই দিবেন, যাতে করে হচ্ছে ওটিপি যাওয়ার পরে আপনি সেটা হচ্ছে এখানে দিয়ে দিতে পারেন। সো আমাদের যে ওটিপিটা আছে আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি 8741। দেন হচ্ছে আপনার এই কোডটা এখানে দেওয়ার পরে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করে দিবেন। সো এখানে আমি কোড দিয়ে দিলাম, এবার নেক্সটে ক্লিক করলাম। ওকে, এখন এখানে আমরা চাইলে এগুলো দিতে পারি বা স্কিপ করে দিলাম আমি। দেখেন আমার জিমেল ক্রিয়েট হয়ে গেছে, যে নাম্বারটা দিয়ে হয়ে গেছে এটাও। এখন ফাইনালি আমাকে যেটা করে মোর অপশানে ক্লিক করে একেবারে নিচে গিয়ে send me occupational reminder should be, এই সেটিংয়ের জন্য যে একটা ই দিতে হয় আপনি এটা দিয়ে দিবেন। দিয়ে I agreed বা অ্যাগ্রি দিয়ে দিলে আপনার হচ্ছে জিমেল ক্রিয়েট হয়ে যাবে। এখন সরাসরি আপনার জিমেলে আপনাকে হচ্ছে নিয়ে যাবে। ওকে, আমাদের জিমেল ক্রিয়েট হয়ে গেল। এখন এখানে আমরা হচ্ছে দেখেন ওই সাইডে আমাদের যে এস আইকন দেখাচ্ছে ওখানে ক্লিক করলে আপনার জিমেলটা আমি দেখে নিতে পারবো যে জিমেলটা কীভাবে কীরকম হচ্ছে ক্রিয়েট হলো। এভাবে খুব ইজিলি কিন্তু আমরা জিমেলটা খুলে নিতে পারি। যারা পারি তাদের জন্য খুব ইজি, যারা পারি না তাদের জন্য কিন্তু খুব কঠিন। কেননা জানা জিনিস যখন হচ্ছে অজানা হয়ে যায় বা যখন সিম্পল কোনো বিষয় আমরা না জানি তখন সেটা আমাদের কাছে ক্রিটিক্যাল মনে হয়। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।